আমলকি একাদশী মাহাত্ম কথা যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ মহা ফলদাতা বিজয় একাদশীর কথা শুনলাম এখন ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী যে নামে বিখ্যাততা বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহাভাগ যুধিষ্ঠির মানধাতার প্রশ্নোত্তরে মহাত্মা বৈশিষ্ট্য এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন আপনার কাছে এখন আমি সেই কথা বলছি এ একাদশীর নাম আমলকি বিষ্ণুলোক প্রদানকারী রূপে একাদশী বিশেষভাবে মহিমান্বিত একাদশীর দিন আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভীদানের ফল লাভ হয় হে পাণ্ডুনন্দন পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাপর জঙ্গম সহ দেবতা অসুর ও রাক্ষস সবকিছুর বিনাশ হয় তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন তার মুখপদ থেকে চন্দ্রবনের বন বর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয় এই বৃক্ষের স্মরণমাত্র গোদানের ফল দর্শনে তার দ্বিগুণ এবং এর ফলাভক্ষণে তিনগুণ ফল লাভ হয় এর দৃশ বৃক্ষে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সর্বদা অবস্থান করেন এর প্রতিটি শাখা প্রশাখা পাতায় ঋষি দেবতায় পূজা বাস করেন এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত অতএব এই সকলেরই পালনীয় এখন বৈষ্ণবের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল এই নগরে চৈত্ররাত নামে এক রাজা রাজত্ব করতেন চন্দ্রবংশীয় পাশ বিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী ছিলেন শাস্ত্র জ্ঞানেও তিনি ছিলেন সুনিপুণ তার রাজ্যের সর্বত্রই মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত প্রজারা ছিলেন বিষ্ণুভক্তি পরায়ণ সকলেই একাদশী পালন করতেন তার রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না এভাবে পূজাদের নিয়ে রাজা চৈত্র সুখে দিন যাপন করতে থাকেন এক সময় ফাল্গুন শুক্লের পক্ষে দ্বাদশী যুক্ত আমলকী একাদশী তিথি সমাগত হওয়ায় রাজ্যের সকলেই ভূত পালনের সংকল্প করলেন ওই দিন স্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রী বিষ্ণুর মন্দিরে যান সেখানে সুবাসিত জলপূর্ণ কলস ছত্র বস্ত্র পাদুকা পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন তারপর ধূপ দ্বীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলোকের পূজা করেন হে পরশুরাম হে রেণুকার সুখবর্ধক হে দাত্রী হে বিনাশিনী আমলকি তোমাকে প্রণাম আমার অর্ঘ জল গ্রহণ করে এইভাবে দিনে যথাবিধি পূজা স্তব স্তুতি নৃত্যগিত করে রাজা ভক্তিবারে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন এমন সময় দৈবযোগে একটি ব্যাধ সেখানে উপস্থিত হয় পূজার সামগ্রী সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহলাক্রান্ত হলো সে ভাবল এসব কি ব্যাপার বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়লো কলেশের উপর স্থাপিত বিষ্ণুমূর্তি দর্শন করলো ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম সে মনোযোগ দিয়ে শুনলো সারাদিন ওই ব্যাধ কিছুই আহার করেনি এভাবে ক্ষুদায় কাতর হয়ে সেখানে সে রাত্রি জাগরণ করলো পরদিন পূজার সহ রাজা নগরী থেকে যাত্রা করলেন সে ব্যাধও তার গৃহে ফিরে গেল এরপরে একসময় ব্যাধের মৃত্যু হলো একাদশীতে রাত্রি জাগরণ ব্রোত প্রভাবে সেই ব্যাধ পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ নিযুক্ত হলো জয়ন্তী নামে এক নগরী ছিল সেখানে বিদুরত নামে এক রাজা বাস করতেন ওই ব্যাধ রাজার মহাবলী পুত্ররূপে জন্মগ্রহণ করেন তার নাম হয় এক লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করলেন তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী চন্দ্রের মতো কান্তিমান ও পৃথিবীর মতো ক্ষমাশীল বিভিন্ন সদ্গণে ভূষিত বসুরথ পরম বিষ্ণু ভক্তি পরায়ণ হন এই মহাদাতা রাজা একবার স্বীকার করতে গিয়ে পথ ভুলে যান গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় পীড়িত হয়ে তিনি ক্রান্তি বসত শুয়ে পড়েন এমন সময় কতগুলি পর্বত নিবাসী রাজার কাছে এসে নানাভাবে করতে করতে থাকে রাজাকে শত্রু মনে করে করে তাকে হত্যা চেষ্টা রাজা তাদের পূর্বে পিতা মাতা পুত্র পুত্র সবাইকে মেরে ফেলেছে আমাদের গৃহ ছাড়া করেছে এরকম বলতে বলতে ম্লেচ্ছরা রাজাকে হত্যা করতে উদ্যত হয় তারা বিভিন্ন অস্ত্র তাকে আঘাত করতে থাকে কিন্তু আশ্চর্যের বিষয় তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয় রাজার কোনো ক্ষতি তারা সাধন করতে পারেনি তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিতা এক পরমা সুন্দরী স্ত্রী আবির্ভূত হন মহা ধারিনী ওই নারী অল্প সময়ের মধ্যে সকল পাপী মিলচ্ছকে নিধন করলো রাজার নিদ্রা ভঙ্গ হলো এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন তিনি বলতে লাগলেন আহা আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করলো এমন কৃপালু কে আছে আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি এমন সময় দৈববাহিনী হলো ভগবান কৃষ্ণ ব্যতীত স্বর্ণগত কে রক্ষা করবার আর কে আছে তিনি শরণাগত পালক দৈবাণী শুনে তিনি ভক্তিযুদ্ধ চিত্তে গৃহে ফিরে এলেন তারপর প্রজা সহ সুখে মহাসুখেন্দ্রের মতো নিষ্কণ্ঠক রাজ্য ভোগ করতে লাগলেন বশিষ্ট বললেন হে রাজন যে মানুষের পরম উত্তম আমলোকে একাদশী পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণু লোক প্রাপ্ত হন ইতি আমলোকে একাদশী মাহাত্মকথা সমাপ্ত হরে কৃষ্ণ রাধে